গত পরশু দিন রাত্রি বারোটার সময় ছাত্রদল নেতা সাম্য এর রহমান ছাত্র ছাত্রদলের একটি সম্পাদকীয় পদে রয়েছে হবে দায়িত্ব প্রকাশ করার সম্পাদক কি কারণ ছিল কি অন্যায় করেছিল সাম্য পুলিশ গ্রেফতার করেছেন তিনজনকে তিনজন ভাব ঘুরে আমার তো মনে হয় এর মধ্যে রাজনৈতিক কারণ আছে রাজনৈতিক কারণ না থাকলে এই ধরনের ধর্ম যার চেহারা সুবর্ষণ ব্রহ্ম নাম তার ধর্ম তাকে হত্যা করবে কে ধর্মগুরুরা কেন হত্যা করবে কদিন আগে সে ফেসবুকে একটা পোস্ট দিয়েছে কারণ সাহ আগে জাতীয় সঙ্গীত বন্ধের জন্য একটা আন্দোলন চলছিল তার বিরুদ্ধে সে একটা পোস্ট দিয়েছে আপনার জাতীয় সঙ্গীতের পক্ষে এইটাই কি কারণ আমরা দেখেছি ফাঁসিবাদের আমলে পার্শ্ববর্তী দেশের আক্রাসনের বিরুদ্ধে পানি আক্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আপনারকে হত্যা করা হয় আজকে জাতীয় সঙ্গীত জাতীয় পতাকা একাত্তরে আমাদের স্বাধীনতার পক্ষে কথা বলতে করে তার জীবন তুলে যায় অর্থাৎ যারা দেশের পক্ষে যারা আক্রাসনের বিরুদ্ধে যারা দেশের স্বাধীনতার পক্ষে যারা জাতীয় সঙ্গীতের পক্ষে যারা জাতীয়

পুলিশ বিভাগকে বলবো আর ভালো করে দেখুন দিয়ে দেখুন গ্রেফতার করছেন মানুষ কিন্তু সব বিষয় ভাবে নেয় না নিত যদি এই সত্য এবং ন্যায় অনুসন্ধান করে যত ব্যবস্থা নিত কিন্তু সেইটা তারা নেননি যেমন আপনার হত্যাকাণ্ডে নেননি তেমনি আরো ঘটনায় নেননি আজকে পরিবর্তিত পরিস্থিতি আপনি এই বিশ্ববিদ্যালয়ে তো ভাগ্যের নামে একজন যুবক তাকে হত্যা করা হোক কেন ক্যাম্পাস হবে শান্তি ক্যাম্পাসে এখানে থাকবে শান্তির পতাকা এখানে থাকবে জলপায়ের পাতা এখানে থাকবে সাদা পায়রার ছাপ সেই ক্যাম্পাস এখানে শিক্ষা বিতরণ শিক্ষা গ্রহণ তরুণদের ফলে যারা এই শিক্ষা দেবে সেইখানে কেন রক্তপাত এখানে এই গণতন্ত্রের গণতন্ত্র এবং ভাগীবাদের গণতন্ত্রের বিজয় এবং ভাগীবাদের পাতাও আপনার মতো নিষ্ঠুর নারী আর রাজ সিংহাসনে নেই তার কেন ক্যাম্পাস হবে হিংসা রবিচন্দ্র তার তাহলে কেন ক্যাম্পাস হবে রক্তপাতের একটি জায়গা এটা তো হওয়ার কথা নয় আজকে ভাইস চ্যান্সেলর সাহেব আপনার কাছে গিয়েছিল ছাত্র দলের নেতারা বিচার চাই কারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য মারা গেছে আপনি বিরক্ত হয়েছেন আপনি ক্ষুব্ধ হয়েছেন ছাত্র নেতাদেরকে তুই প্রকারই করেছেন আপনি শুনতে চান না কারণ সাম্য ছাত্রদের পরে আপনার রাজনৈতিক আপনার রাজনৈতিক চিন্তা দর্শন আমরা জানি আমরা ইতিমধ্যেই আপনি পছন্দ করেন না যারা জাতিগতভাবে পক্ষের ওখানে রাজনৈতিক দর্শন দিয়ে যারা ছাত্র সংগঠন করে আপনার তো প্রথমে উচিত ছিল বেরিয়ে এসে সেই লাশ দেখা এবং এটার জন্য প্রয়োজনীয় যে কাজ করবে আপনি আর আপনার প্রত্যা দুইজনই আপনারা একটি আদর্শ বিশ্বাস করে। আর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কর্তৃপক্ষ তখন নেয় না সেই জল তখনের মধ্যে যদি আপনারা কোন গ্যাগের প্রধান হয় তাহলে তো তা বিশ্ববিদ্যালয় বলা যাবে না আপনাদের মাথায় যে ওইটা ইমপ্লিমেন্ট করার জন্য তার প্রতি নিয়ে বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ে দিয়েছেন যারা এই কাজটি করছেন তাদের হচ্ছে তারা যে দর্শনে বিশ্বাস করে যে ভুলো বিশ্বাস করে ওইটা ইমপ্লিমেন্ট করে কিন্তু আমরা যুগ যুগ ধরে দেখেছি যে বিশ্ববিদ্যালয় যে অবশ্যই বিশ্বাস করুক ভাইস চ্যান্সেলার ওটা তার ব্যক্তিগত কিন্তু উনি যখন একটি প্রশাসনের প্রধান হন উনি তো শিক্ষক উনার কাছে প্রতিটি ছাত্র